আচ্ছা, স্মৃতি কি সবসময় সুখের? তা তো না। কিছু স্মৃতি মনকে বড় কষ্ট দেয়, পীড়া দেয়, সামনে এগিয়ে যেতে বাধা দেয়। কিন্তু আপনাকে তো আপনার জীবনের পথে, জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। স্মৃতিকে মুছে ফেলা এ এত সহজ নয়, কিন্তু সেই স্মৃতির প্রভাব থেকে আপনি নিজেকে মুক্ত করতেই পারেন। আজকের পর্বে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, যে কথাগুলো আপনি যদি মেনে চলতে পারেন তাহলে যে স্মৃতিগুলো আপনাকে দুঃখ দিয়েছে সেই স্মৃতির কবল থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন। সেই স্মৃতির প্রভাব আপনাকে প্রভাবিত করতে পারবে না। আপনি অতীতকে আঁকড়ে ধরে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না, ভবিষ্যতের স্বপ্ন আপনি দেখতে পারবেন না। আর অতীতকে পরিবর্তন করা সে আপনার হাতে নেই। আপনাকে বেঁচে থাকতে হবে বর্তমানকে নিয়ে। তাই বর্তমানকে আপনাকে আঁকড়ে ধরে থাকতেই হবে, যাতে আপনার ভবিষ্যৎ সুন্দর হয়। আপনি আপনার ফেলে আসা দিনকে, স্মৃতিকে অস্বীকার করবেন না, মুছে ফেলার কোনো প্রয়োজন নেই। তাকে আপনি স্বীকার করে নিন। তার অস্তিত্বকে আপনি যদি স্বীকার করে নেন, আপনি কিন্তু ভালো থাকবেন। ধরুন স্মৃতি হলো ভিত, আর আপনি যে ঘরটিতে রয়েছেন সেটি হলো বর্তমান। ভিতের ওপর দাঁড়িয়ে রয়েছে আপনার ঘরটি। তাই ভিতকে অস্বীকার করার যেমন উপায় নেই, ঠিক একইভাবে বর্তমানে বাসস্থানটিকে আপনি সুন্দর করে সাজিয়ে নিতে কোনো ভুল নেই। তাই স্মৃতিকে অস্বীকার না করে আপনি যদি তাকে স্বীকার করে নেন, তাহলে তার প্রভাব আপনার জীবনে যেমন কম পড়বে, ঠিক একইভাবে আপনার বর্তমানের ঘরটিকে আপনি নতুনভাবে সাজিয়ে নিতে পারবেন। দ্বিতীয়, আপনি যে কাজটি করতে পারেন সেটি হলো আপনি নতুন অভিজ্ঞতা, নতুন ভাবনা চিন্তা, নতুন কাজে নিজেকে ব্যস্ত রাখুন। যে কাজে আপনি সত্যিকারের আনন্দ পাচ্ছেন সেই কাজে যদি আপনি নিজেকে ব্যস্ত করে রাখেন, তাহলে পুরনো কথা, পুরনো স্মৃতি আপনাকে আর আহত করবে না। নতুনদের জায়গা দিতে পুরনোকে তখন সরে যেতেই হবে। তাই সবসময় নিজেকে ব্যস্ত করে রাখুন। আর এই ব্যস্ততা শুধু শারীরিক ব্যস্ততা নয়, আপনাকে মানসিকভাবেও ব্যস্ত থাকতে হবে। আর শুধু ব্যস্ত থাকা কেন, আপনি আপনার মনকে সব সময় আনন্দে রাখবেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ভাব ও আদর্শে পাওয়া যায়, ঠাকুর বলছেন, ভগবত প্রেমের মাধুর্য যে একবার উপলব্ধি করেছে তার কাছে সাংসারিক জ্ঞান বুদ্ধি সবই অসার। ঈশ্বর প্রেমের গভীর অনুভূতি জ্ঞান আর বুদ্ধির বাইরে। ঠাকুর গান ধরলেন, আমায় দে মা পাগল করে, আর কাজ নেই মা জ্ঞান বিচারে। তোমার প্রেমের সুরাপানে করো মাতোয়ারা, ওমা ভক্ত চিত্তহরা ডুবাও প্রেম সাগরে।
গভীর আত্ম উপলব্ধির কথা। এই আত্ম উপলব্ধিতে আপনি যদি নিজেকে রাঙিয়ে রাখতে পারেন, তাহলে আপনার কিসের দুঃখ হবে বলুন তো? এই পৃথিবীর কাছ থেকে, সংসারের কাছ থেকে ভালোবাসা আশা করা এ তো অসম্ভব কথা। সোনার পাথর বাটি, পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। তাই পুরনো স্মৃতিকে আঁকড়ে ধরে আপনি কখনো বাঁচতে যাবেন না। ভালোবাসার পরিবর্তে ভালোবাসা আশা করা, এটিও আপনি কখনো করতে যাবেন না, কারণ এ আশা আপনার বৃথা আশা। আপনাকে কি করতে হবে বলুন তো? নিজেকে মুক্ত করতে হবে, স্বাধীন করতে হবে। ঠাকুর বলছেন যে ঈশ্বর বড় একটা চুম্বক, তিনি যখন আকর্ষণ করেন তখন কারো সাধ্য কি যে তার আকর্ষণকে উপেক্ষা করে? সেই সময় তখন উঁচু নিচু, টাকা কড়ি, পরিবার পরিজন সমস্ত কিছু তুচ্ছ মনে হয়, ছোট মনে হয়। তার ভালোবাসা তো সত্যিকারের ভালোবাসা, তার ভালোবাসায় কোনো বন্ধন নেই, আছে মুক্তির আনন্দ। ঠাকুর বলছেন যে সাধারণ মানুষ ঈশ্বরের আরাধনা, ঠাকুর বলছেন যে সাধারণ মানুষ ঈশ্বরের আরাধনা করতে করতে নিজেকে এতটাই উচ্চ স্তরে নিয়ে যেতে পারে যে মুক্ত হতে পারে, মুক্তি লাভ করতে পারে, পেতে পারে আনন্দের স্বাদ। ঠাকুর বলছেন যে যিনি অখণ্ড সচ্চিদানন্দ, তিনিই তো ভগবান শ্রীকৃষ্ণ। দূর থেকে দেখলে সমুদ্রকে নীল রঙের দেখায়, কিন্তু কাছে যাও কোনো রং নেই। যিনি সগুণ তিনিই আবার নির্গুণ, যারই নিত্য তারই তো লীলা। যিনি ব্রহ্ম তিনিই কালী, আদ্যাশক্তি, সৃষ্টি স্থিতি প্রলয় করছেন। যিনি কৃষ্ণ তিনিই কালী। মূলটি এক, তার সমস্ত খেলাই তো তার লীলা। একদিন sree ma Saroda Debi জয়রামবাটি থেকে কলকাতায় আসবেন। শিবু দাদা দেখা করতে আসলেন। শিবু দাদা ছিলেন মায়ের ভিক্ষাপুত্র। এসেই মায়ের চরণে মাথা রেখে কাঁদতে থাকেন। মাকে কাতর স্বরে বলছেন, তুমি আমার ভার নাও মা, আর তুমি আমাকে নিশ্চিন্ত করো। তুমি আমাকে সেদিন যা বলেছিলে তুমি তাই কিনা আমাকে বলো এ কথা। শ্রীমা নানাভাবে শিবুদাকে সান্ত্বনা দিতে চেষ্টা করছেন, কিন্তু শিবুদাও নাছোড় বান্দা। বারবার মাকে বলছেন যে তুমি আমাকে বলো যে তুমি আমাকে যা বলেছিলে তুমি সত্যিই তাই কিনা। শিবুদা কাঁদতে কাঁদতে মাকে বলছেন, মা তুমি আমাকে নিশ্চিন্ত করো, বলো যে তুমি আমার সব ভার নিয়েছ আর তুমি সাক্ষাৎ মা কালী কিনা। শিবুদার এই ব্যাকুলতায় শ্রীমায়ের হঠাৎ করে ভাবান্তর হলো। তিনি শিবুদার মাথায় হাত রেখে আত্মস্থভাবে শান্ত কণ্ঠে বললেন, হ্যাঁ, তাই। সেখানে উপস্থিত ছিলেন স্বামী ঈশানানন্দজি। সেই সময় মাকে দেখে তার স্থির প্রত্যয় হলো যে শ্রীমা মানবী নন, তিনি সাক্ষাৎ ভগবতী। সংসারে আনন্দে থাকার, ভালো থাকার আসল চাবিকাঠিটি তো আপনার উপলব্ধি, আপনার অনুভব। আপনার অনুভবে আপনি নিজেকে ভালো রাখতে পারবেন, শান্ত রাখতে পারবেন। আর তখন আপনার পুরনো স্মৃতি আপনাকে আর কষ্ট দেবে না। আপনার স্মৃতি হবে মধুর, মন থাকবে সদা আনন্দময়। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের একটি পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি ভালো লেগে থাকে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। আর আপনাদের করা একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা অনুপ্রাণিত করে, উৎসাহিত করে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনেকের মধ্যে শেয়ার করে দিতে পারেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।